আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে প্রতিদিন সমসাময়িক নানা ইস্যু নিয়ে কথা বলি। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, কোন পথে আগালে বাংলাদেশ এগিয়ে যাবে, কোন পথে বাংলাদেশের জন্য সমূহ বিপদ, এগুলো নিয়ে কথা বলি। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেটা কবে হবে? ডিসেম্বরে হবে নাকি জুনে হবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ আজকে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের নেতৃস্থানীয় উপদেষ্টাদের সাথে মিটিং করেছেন এবং বৈঠক শেষে আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ বলেছেন যে তারা রোডম্যাপ পাননি এবং তারা নির্বাচন বিষয়ে যে আলাপ আলোচনা হয়েছে সেখানে তারা একদমই সন্তুষ্ট না। অন্যদিকে সরকারের প্রতিনিধি হিসেবে অধ্যাপক আসিফ নজরুল বলেছেন যে বিএনপির প্রতিনিধি দলকে মোটামুটি খুশি দেখা গিয়েছে এবং নির্বাচন ডিসেম্বর থেকে যে কোনো সময় হতে পারে, এমন না যে এটা জুন পর্যন্ত চলে যাবে এবং কোনোভাবেই জুনের পরে যাবে না। এখানে কিছু জিনিস সামনে নিয়ে আসতে চাই, যেমন আমাদের নির্বাচন প্রধান নির্বাচন কমিশন আনোয়ারুল ইসলাম বলেছেন ডিসেম্বরকে ধরেই নির্বাচনের পথে এগোচ্ছে ইসি। অন্যদিকে আমাদের জামাত ইসলামের আমির বলেছেন আগামী রমজানের আগে নির্বাচন চায় জামাত। এদিকে আমাদের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিয়েছে যে মোটামুটি আট নয় মাস হয়ে গেছে। এখন এই আট নয় মাসের মধ্যে তারা যে খুব বেশি সংস্কার করেছে, তারা যে খুব বেশি দেশে পরিবর্তন সাধন করতে পেরেছে বা তাদের কার্যক্রমের যে অগ্রগতি সাধন করতে পেরেছে, সেটা মনে হয় কেউই একমত হবেন না। তারা অনেক কিছু সামনে নিয়ে আসবে, তাদের অর্জনের কথা বলবে, এই করেছে সেই করেছে, এমন অনেক কিছুই বলবে, কিন্তু কংক্রিট যদি দেখা হয়, মানে গুণগত মানের দিক থেকে দেখা হয়, সংখ্যা দিয়ে যদি দেখা হয়, আলটিমেটলি তারা আসলে খুব বেশি কিছু করেনি। কারণ বর্তমান সরকারে যাদেরকে দিয়ে চলছে সে আগের প্রশাসন দিয়ে চলছে, এখানে খুব বেশি পরিবর্তন হয়েছে সেটা বলা যাবে না। বাংলাদেশের আইন আদালত, বাংলাদেশের পুলিশ বিভাগ, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের রাজনীতি, কোনো কিছুইতে কিন্তু কোনো রকম গুণগত পরিবর্তন হয়নি। শুধু যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে হাসিনা সরকার দেশ থেকে বিদায় নিয়েছে। কিন্তু হাসিনা সরকারের যে নেতা কর্মী অথবা হাসিনা সরকারের যে প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ যা যা কিছু ছিল সব কিন্তু কম বেশি আগের মতোই আছে। হয়তো খুব অল্প একটু চেঞ্জ হয়েছে। এখন সেই পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা গত নয় মাসে কি পরিবর্তন দেখেছি? কোনো পরিবর্তন দেখিনি। তো সামনে নয় মাস যাবে, এক বছর যাবে, দশ বছর যাবে, পাঁচ বছর যাবে, পরিবর্তন আমরা খুব বেশি দেখতে পাবো সেটা আমরা একদমই আশা করি না। কারণ পরিবর্তনটা হচ্ছে সূচনাতেই দেখা যায় যে কি হবে। যেমন একটা কথা আছে না, সকালবেলা সূর্য যখন ওঠে তখনই দেখা যায় যে দিনটা কেমন যাবে, মেঘলা মেঘলা যাবে নাকি দিনটা খুব রৌদ্রতপ্ত দেখা যাবে, নাকি বর্ষণ মুখর দেখা যাবে। সুতরাং আমাদের সরকারে আমরা সেই অগাস্টের আট তারিখ পরবর্তী থেকে বলে আসছি, উপদেষ্টা পরিষদ যেভাবে তৈরি করেছে অথবা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয়েছে অথবা উপদেষ্টা পরিষদে যাদেরকে নেওয়া হয়েছে, আমরা সেখান থেকে কোশ্চেন করা শুরু করেছি এবং আমাদের কোশ্চেন করা কিন্তু কখনোই থামে নাই। আমরা কোশ্চেন করা কখনোই বন্ধ করি নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি জাতির খুব বেশি কিছু অর্জন হচ্ছে না। তাহলে বিএনপি যে নির্বাচনটা চাইলো, সে নির্বাচনটা ভারতও চাচ্ছে, সে নির্বাচনটা মার্কিন যুক্তরাষ্ট্রও চাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ ভ্রমণ করছেন, বাংলাদেশ সফর করছেন। সো দ্বিপাক্ষিক মিটিংয়ে তারা ইউনূস সরকারের সাথে বসবেন এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথেও বসবেন। তাদের এজেন্ডাতে অনেক কিছুই থাকতে পারে, ভূ রাজনীতি থাকতে পারে, কিন্তু নির্বাচনটাও তাদের ভূ আলোচনার অন্যতম একটা এজেন্ডা হয়ে থাকবে। কেননা আলটিমেটলি রাজনীতি দিয়েই ভূ রাজনীতি ঠিক হবে। সুতরাং রাজনীতি ঠিক করতে হলে বাংলাদেশের নির্বাচন হবে কি হবে না, আমাদের যে অনৈতিক অথবা অন্তর্বর্তী সরকার যেটা আছে তারা কতদিন থাকবে, কতদিন থাকা উচিত, মার্কিন যুক্তরাষ্ট্র কতদিন চুপ করে থাকবে বা তাদেরকে কতদিন অ্যাকসেপ্ট করবে, সেই জিনিসপত্রগুলো এই আলোচনার মধ্য দিয়ে ঠিক হবে, সেটাই আমরা মোটামুটি ধরে নিচ্ছি। কারণ হচ্ছে এটাই হচ্ছে প্রথম মার্কিন, মানে ডোনাল্ড ট্রাম্পের অধীন প্রথম মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বাংলাদেশ সফর, যেখানে বাংলাদেশ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই স্টেট ডিপার্টমেন্টের যে বিভাগ আছে সেখানকার কর্মকর্তারা বাংলাদেশের সরকারের সাথে তারা মিটিং করবেন। সুতরাং সব দিক বিবেচনা আমাদের কাছে মনে হচ্ছে ইলেকশনটা ডিসেম্বরে হওয়ার জন্য বিএনপি প্রেশার দিবে, সরকার জুন পর্যন্ত নিতে চেষ্টা করবে। কিন্তু জামাতকে দিয়ে যেহেতু ঈদের আগে আগে, রোজার ঈদের আগে আগে, মানে ফেব্রুয়ারি মার্চের দিকে যেহেতু নির্বাচনটা করে ফেলার জন্য নতুন একটা রাস্তা ওপেন করে দিয়েছে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ডিসেম্বরেও হয়তো হবে না, জুনেও হয়তো হবে না, মাঝামাঝি একটা জায়গাতে হয়তো বা হবে। এখন এই যে অতিরিক্ত যে সময়, এর মধ্যে বাংলাদেশ কি অর্জন করবে? আমার মতে বাংলাদেশের অর্জন খুব কিছুই হবে না, কারণ আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের সিরিয়াসনেস নাই, অথবা রাজনৈতিক দল হিসেবে যারা আছে তারাও খুব বেশি সিরিয়াস না কোনো রকমের সংস্কারের জন্য, কোনো রকমের পরিবর্তনের জন্য, কোনো রকমের উন্নতির জন্য। সুতরাং আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যে ইভালুয়েশন সেটা বলছি যে ডিসেম্বরেও হয়তো হবে না, আর জুনেও হয়তো যাবে না, সুতরাং এটা ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে জামাতের আমির যেটা বলেছে আগামী রমজানের আগে আগে নির্বাচনটা জামাত চাচ্ছে। সুতরাং হয়তো এই কেন্দ্রিক বাংলাদেশে নির্বাচনী পরিবেশটা হয়তো বা আগানোর চেষ্টা হবে। কারণ আমরা আলটিমেটলি জানি যে জামাত এবং বিএনপি একসাথেই থাকবে, তারা কখনো বিরোধী হবে না। তারা সতেরো বছর একসাথে ছিল, সামনেও একসাথে থাকবে। কেননা রাজনীতিতে শক্তি অনেক বড় একটা ব্যাপার। আওয়ামী লীগকে তো কেউ কোনো দলে কারোর সাথে কিন্তু আওয়ামী লীগকে নেওয়া যাবে না, কারণ আওয়ামী লীগ হচ্ছে গিয়ে ক্ষমতায় আসার অন্যতম কন্টেন্ডার। যেমন বিএনপিকে যেমন সতেরো বছর আওয়ামী লীগ চেষ্টা করে কিছু করতে পারেনি, একই রকম করে আওয়ামী লীগকেও বিএনপি বা জামাত কেউ কিছু করতে পারবে না, সরকারও কিছু করতে পারবে না। আওয়ামী লীগ ফেরত আসার চেষ্টা করবে এবং তারা কারোর সাথে জোটগত অবস্থানে যাবে বলে এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে না। তারা যেই জোটে ছিল সেই জোটেই থাকবে এবং সেখান থেকে তারা সরকার বিরোধী তাদের জনগণের জন্য যে এজেন্ডাগুলো সেগুলো সামনে এনে আন্দোলন তৈরি করার চেষ্টা করবে। আর বিএনপি এবং জামাত সে আগের মতোই থাকবে। তারা গত আট নয় মাস ধরে নানা রকমের প্রতিদ্বন্দ্বী হিসাবে ছিল, কারণ তারা বার্গেইন নেওয়ার চেষ্টা করছিল, কতগুলো আসন পেতে পারে, বিএনপির সাথে বার্গেইন করার চেষ্টা করছিল বা নির্বাচন পিছায় দিয়ে অন্তর্বর্তী সরকার থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছিল। তো আলটিমেটলি রাজনীতির সবকিছুই হচ্ছে বার্গেইন, কে কার কাছ থেকে কতটুকু কি আশা করতে পারে। আপনার যদি ভিন্ন মত থেকে আমাদেরকে কমেন্টে জানাবেন। সো আমাদের আলোচনাটা কারোকে পক্ষপাতিত্ব করার জন্য না, কারোর ক্ষতি করার জন্য না বা কাউকে সুবিধা দেওয়ার জন্য না। আমরা জাস্ট আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতাগুলো বা আমাদের যে অ্যানালাইসিসগুলো সেগুলো শেয়ার করছি। আপনাদের মতামতগুলো আমাদের কমেন্টে জানাবেন। কোনো কিছুর সাথে একমত হলে বা দ্বিমত হলে যেটাই হন কমেন্টে জানাবেন। আমরা আপনাদের মতামতগুলো অত্যন্ত সিরিয়াসলি নিয়ে এবং পড়ি এবং আমাদের পরবর্তী আলোচনা সেগুলো আমরা ইনক্লুড করার চেষ্টা করি। ভালো থাকবেন।